সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বিখ্যাত পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে লুট হওয়া আরও আট হাজার ঘনফুট পাথর উদ্ধার করেছে যৌথ বাহিনী। শুক্রবার কোম্পানীগঞ্জের কালাবাড়ি সংলগ্ন এলাকা থেকে এসব পাথর উদ্ধার করা হয়। তবে কাউকে গ্রেপ্তার বা কোনো যানবাহন আটক করা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন কোম্পানীগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার ও কোম্পানীগঞ্জ থানার ওসি উজায়ের আল মাহমুদ আদনান বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। জানা যায়, কোম্পানীগঞ্জের পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে পাথর লুটের ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। এ ব্যাপারে হাইকোর্ট পাথর উদ্ধার ও প্রতিস্থাপনের নির্দেশ দেন। লুটের সাথে জড়িতদের তালিকাও হাইকোর্টে দাখিলের নির্দেশ দেওয়া হয়। এরপর সিলেট সহ সারা দেশে পাথর উদ্ধারে সাঁড়াশি অভিযান চলে। বুধ ও বৃহস্পতিবার সিলেটের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় মোট উনপঞ্চাশ হাজার ঘনফুট পাথর। এর মধ্যে সাতচল্লিশ হাজার ঘনফুট সাদা পাথরের আর দুই হাজার ঘনফুট জাফলংয়ের। আর বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ থেকে উদ্ধার করা হয় আরও চল্লিশ হাজার ঘনফুট পাথর। অবশ্য সেগুলো ভেঙে ফেলা অবস্থায় উদ্ধার করা হয়। এদিকে শুক্রবার সকাল আটটা থেকে কোম্পানীগঞ্জের ইউএনওর নেতৃত্বে লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান শুরু করে যৌথ বাহিনী। এ সময় তারা কোম্পানীগঞ্জের কালাবাড়ি এলাকার বিভিন্ন স্থান থেকে মোট আট হাজার ঘনফুট পাথর উদ্ধার করে। এর মধ্যে সাথে সাথে তিন হাজার ঘনফুট সাদা পাথরে প্রতিস্থাপন করা হয়েছে। প্রতিস্থাপনের কাজ চলছে, সেই সাথে অভিযানও চলবে। এ নিয়ে সিলেট অঞ্চল থেকে সাদা পাথরের লুট হওয়া পঞ্চান্ন হাজার ঘনফুট পাথর উদ্ধার করা হলো। এর সঙ্গে নারায়ণগঞ্জ থেকে উদ্ধার হওয়া চল্লিশ হাজার ঘনফুট যোগ করলে পরিমাণ দাঁড়ায় পঁচানব্বই হাজার ঘনফুট। আর জাফলংয়ে শুক্রবার উদ্ধার হয়েছে আরও পাঁচ হাজার ঘনফুট পাথর। এ নিয়ে জাফলংয়ে উদ্ধার হলো সাত হাজার ঘনফুট, সেগুলো প্রতিস্থাপন করা হয়েছে। জাফলং সাদা পাথর মিলিয়ে মোট পাথর উদ্ধার হলো এক লাখ দুই হাজার ঘনফুট।